গণফোরামের মতো দল, যা যাদের হচ্ছে নেতা সর্বস্ব, এক নেতার এক দল আর কি, এরকমের যে দলগুলো আর কি, সেই দলগুলোকে তারা এমন ভাবে ফ্লোর দিছে যার কারণে হচ্ছে ইসলামিক দলগুলো তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিছে। এটা একটা আমার কাছে মনে হইতে পারে যে এটা একটা কারণ হইতে পারে।
আচ্ছা, আর একটা বিষয় আমি একটু আপনার সাথে বলি, এইটাও কাজ করছে কিনা, সেটা হচ্ছে জামাত, যেহেতু আমরা আলোচনা করতেছি জামাত এবং বিএনপির সম্পর্ক নিয়ে, সেখানে মির্জা ফখরুল কিন্তু অভ্যুত্থানের পরেও ইনিয়ে বিনিয়ে হলেও একটা কথা বলার চেষ্টা করছেন যে স্বাধীনতা বিরোধী বা মৌলবাদী। তো আপনি কি এটা মনে করেন কিনা যে এখন যেটা আছে এটাকেই আমরা সহনশীল চর্চা বলতে পারি, মানে সম্পর্কটা এখন যেভাবে আছে?
এখানে দুইটা বিষয় আপনি দেখেন যে যখন শফিকুর রহমান ইয়া থেকে আর কি, যে আপনার আঠারো সালের দিকে, না আঠারো না, আচ্ছা আর দুই দুই এক বছর আগে থেকে যখন হচ্ছে এই যে যখন ইয়া ঘোষণা দিল যে আমরা আর বিএনপির সাথে নাই আর কি, ওই ঘোষণাটার মূল কেন্দ্রটা কি ছিল? ওইখানে মূল কেন্দ্রটা এইটা ছিল যে জামাতকে তারা হচ্ছে একটা নেগলিজেন্সি ভাব অথবা হচ্ছে একটা তাদেরকে যে দরকার অথবা তার একটা জোট অথবা বন্ধুত্বের সম্পর্ক ততক্ষণ থাকে যতক্ষণ পর্যন্ত আপনি তাকে প্রায়োরিটি দিচ্ছেন। যে এই যে জুডিশিয়াল কিলিং, যেটা আপনার এই আপনার জামাত নেতাদেরকে যে জুডিশিয়াল কিলিং যখন যখন ঘটাইছে, তখন কিন্তু জামাতের সাথে বিএনপির ঐক্য ছিল এবং বিশ দলীয় জোট ছিল বা যাই ছিল, কিন্তু এখনকার থেকে কিন্তু ভালো একটা বন্ডিং তাদের ছিল আর কি। তখন কিন্তু এই জুডিশিয়াল কিলিং এর ব্যাপারে এই বিএনপি কিন্তু কোন রকমের আহ ইয়া জানায় নাই আর কি, মানে তারা যে একটা একটা প্রতিবাদ সহমর্মিতা জানানো দরকার বা সহানুভূতি জানানো দরকার, সেটাও তারা কিন্তু জানায় নাই।
সহমর্মিতা বা বিবৃতি।
এই এই গেল এক। দ্বিতীয়ত হচ্ছে তেরো সাল থেকে দুই হাজার তেরো সাল থেকে চোদ্দ নির্বাচনের আগ থেকে তো মোটামুটি হচ্ছে নির্বাচন কেন্দ্রিক যে এই আন্দোলন সংগ্রামগুলো হইতেছিল আর কি, বা হইছে তেরো সাল থেকে আজকের এই সেই রেজাল্টটা দেখা গেছে চব্বিশ সালে আইসা আপনি পাইছেন। কিন্তু মূল ইয়াটা কিন্তু আটের নির্বাচনের পরে তেরো সালের চোদ্দ নির্বাচনের আগে গিয়ে হচ্ছে তেরো সাল কি তেরো সালের শেষের দিকে অথবা তেরো সালের মাঝামাঝি থেকে কিন্তু এই আন্দোলন সংগ্রামটা শুরু হয় আর কি। সেই থেকে এই পর্যন্ত আপনি এই বিএম জামাতের যত লোকগুলা হচ্ছে কিলিং এর শিকার হয়েছে, এরপরে তারা তাদেরকে যে যেভাবে ব্যবহার করছে, তারা যে আন্দোলন সংগ্রামটা যেভাবে চালাই নিছে, সেই অনুযায়ী তাদেরকে মূল্যায়ন বিএনপি করে নাই, যার কারণেই হচ্ছে জোটটা ভেঙে গেছে। এক। দ্বিতীয়ত এখন যে অবস্থায় আসছে, তারা সবসময় কি জামাতকে হচ্ছে ব্যবহার করতে চায়।
এখানে আপনি একটা কথা বলছেন যে জামাতকে ব্যবহার করা হয়েছে, সেটা আওয়ামী লীগ ব্যবহার করছে, bnp ব্যবহার করছে, কিন্তু জামাত তো ব্যবহৃতও হয়েছে। জামাত যদি ব্যবহৃত না হইতো তাহলেও তো সুযোগ ছিল কথা বলার, কিন্তু জামাত ব্যবহৃত হওয়াটাও কি সমালোচনা করা যায় না?
জামাতের যে রাজনৈতিক ভুল নাই আমরা তো সেটা বলি না, রাজনৈতিক ভাবে জামাতের অনেক ভুল আছে, ঠিক আছে, অথবা তারা রাজনৈতিক ভুল সিদ্ধান্ত নিছে, অথবা তারা যেভাবেই হোক সেটা পলিটিক্যাল ভুল হোক বা যে যেটাই ইয়ে হোক, কিন্তু তাদেরও তাদের ভুল আছে বা তাদের ইয়ে আছে, কিন্তু তাদেরকে যে ব্যবহার করছে এটাও সত্য, এবং তাদের যে কিছু কিছু জায়গায় ভুল সিদ্ধান্ত ছিল এটাও সত্য।